আরে ভাই, এই পুকুর পাড়ে রাতে আসা মানে মরার দাওয়াত। শুনেছি এখানে রুহু খবিশ নাকি ঘোরে। আরে কাকা, এসব পুরনো কথা, ভূত টুত কিছুই নাই। আমি থাকব, দেখি আসে কিনা তমর সেই খবিশ। তুই আবার মজা করছিস, আমি কিন্তু দৌড় দিব এক মিনিটে। হঠাৎ গাছের ডাল নড়ে, বাতাস জোরে বইতে থাকে। এক হালকা কণ্ঠ ভেসে আসে, মি যা। কে কে ওখানে? ওরে বাবারে, মিজান পালা, রুহু খবি! দাদি, সত্যি বলো, রুহু খবিশ বলে কিছু আছে?
আহারে, পুরনো দিনের গল্প তো। কিন্তু শোনো, সব ভূতই খারাপ না। কিছু রুহ নাকি পৃথিবীতে ঘোরে, ভালো কাজের জন্য আসে।
কিন্তু খবিশ মানে?
খবিশ মানে দুষ্টু রুহ, যে মানুষের ক্ষতি করে, ভয় দেখায়। কিন্তু আল্লাহর নাম নিলে সে পালায়।
তাহলে আমি আজ রাতে গিয়ে বিসমিল্লা পড়ে দাঁড়াবো, দেখি পালায় কিনা।
আরে না পাগলা, ওই দিকের পুকুরে যাস না রাতে, ওখানে নাকি এক পুরনো পাপী লোকের আত্মা ঘোরে।
দেখি আজ কে ভয় দেখায়। ভূতকে ভয় পাই না আমি। কে আমার জায়গায় এসেছে? মানুষ? এখনো রাত শেষ হয়নি। আমি মিজান, আমি ভয় পাই না। বলো কে তুমি? আমি রুহু খবিশ, শত বছর ধরে এখানে বন্দি। কেউ আমার নাম নিতে সাহস করেনি। আল্লাহু আকবার, তোর ভয় দেখানো চলে না আমার সঙ্গে।
কিছুক্ষণ নীরবতা। হঠাৎ কুয়াশার মধ্যে এক আধা স্বচ্ছ মুখ দেখা যায়, ভয়ঙ্কর কিন্তু দুঃখ ভরা চোখ।
আমি খারাপ নই, আমাকে খারাপ বানানো হয়েছে। মানে? আগে আমি এই গ্রামের মোল্লা সাহেবের সহকারী ছিলাম, কিন্তু এক রাতে ডাকাতরা আমাকে মেরে ফেলে পুকুরে ফেলে দেয়। তখন থেকেই আমি বন্দি, কেউ আমাকে মুক্তি দেয়নি। তাহলে তুমি মানুষ ছিলে? হ্যাঁ, কিন্তু আমার নাম রুহ খবিশ দিয়েছে এই গ্রামের লোকেরা। আমি চেয়েছিলাম কেউ একবার কুরআনের আয়াত পড়ে আমাকে মুক্ত করুক। তাহলে আমি তোমাকে মুক্ত করব। পারবি ছোট মানুষ? ভয় পাবি না? আমি দাদির নাতি, ভয় আমার কাছে আসে না।
মোল্লা সাহেব, আমি রুহু খবিশ দেখেছি। কি বলছো? সে তো পুরনো কিংবদন্তি। না, সে আমাকে বলেছে ওকে মুক্ত করতে হবে, ও কোনো খারাপ কাজ করতে চায় না। যদি সত্যি হয় তবে আমাদের কোরআন তেলাওয়াত করতে হবে পুকুরের ধারে। আজ রাতেই যাব।
রাত, পুরো গ্রাম নিস্তব্ধ। মোল্লা সাহেব, মিজান, দাদি আর কয়েকজন গ্রামবাসী পুকুরের ধারে দাঁড়িয়ে, হাতে লণ্ঠন জ্বলছে।
সবাই আয়াতুল কুরসি পড়ো, ভয় পেও না কেউ। এত বছর পর কেউ আমার জন্য দোয়া করছে।
আল্লাহ তাকে মাফ করে দিও।
আলোর ঝলকানি, কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে যায়। একটা শান্ত সাদা আলো আকাশে উঠতে থাকে।
ধন্যবাদ মিজান, তুমি সাহসী, তুমি আমাকে মুক্ত করলে। আলবিদা রুহু ভাই।
একটা মৃদু হাওয়া বইতে থাকে। রুহুর হাসি ভেসে আসে, এবার শান্ত আর ভয়ঙ্কর নয়। পরদিন সকালে পুকুরের পাশে ফুল ফুটেছে, পাখির ডাক। মিজান দাদির পাশে বসে,
দেখেছিস, সত্যিকারের সাহস মানে ভয়কে জয় করা, কিন্তু সেটা ভালো কাজে ব্যবহার করতে হয়।
এখন থেকে আমি ভয় পাব না, তবে আল্লাহর নাম ভুলব না।
এই তো আমার নাতি।
আকাশে মৃদু আলোর ঝলকানি, দূর থেকে শোনা যায় এক শান্ত কণ্ঠ, ভয়কে জয় করা সাহসের কাজ, কিন্তু সত্যকে জানা মানুষের দায়িত্ব। রুহু খবিশও ভুলে গিয়েছিল ভালো পথ, তাকে মুক্তি দিল এক ছোট্ট হৃদয়ের ছেলে।